লাগে কোটি কোটি টাকা নিয়ে বাঁচছে এই ডাইনি আসি না এই কোথায় গেছস ও ডাইনি আসি তুমি কোথায় পালাইছো সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা জানেন হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময় আজ কাউয়া কাদের জুতা পালায়া দর্শক আপনাদেরকে যেমনটা দেখাচ্ছি ঠিক এই মুহূর্তে কিন্তু শ্যামলি যে মেন যে ফটকটি রয়েছে এই জায়গাতে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ঠিক যে যেভাবে পাচ্ছে কিন্তু একেবারে গণভবন থেকে কিন্তু সবাই কিন্তু নিয়ে বের হয়ে যাচ্ছে যেমনটা আমরা ভাই এই শাড়িটা কার জন্য ভাই গণভবন থেকে যে যেভাবে পাচ্ছে কিন্তু ঠিক সেভাবে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে কিন্তু গণভবন থেকে কিন্তু নিয়ে আসছে যেমনটা আপনাদেরকে আমরা এই মুহূর্তে যে শ্যামলই যে মেন ফটো রয়েছে সেখানে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি গণভবন থেকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমান কষ্ট লাগে হাসিনা কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে এই দিনা হাসিনা কোথায় কোথায়getStatus ও দিনা না তুমি কোথায় পালাচ্ছো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লে পালাইছ আমরা আর চাই না এই দেশ আর হানি চাই না এই দেশ আর হানি চাই না গণভবন থেকে গণভবন থেকে একটি ইলিশ মাছ গণভবনের ইলিশ মাছ গণভবনের ইলিশ মাছ পনেরো বছর পর দেশ স্বাধীন করছি ভাই ইলিশ মাছ এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন একটু নামান তো নামান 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 গণভবন থেকে পাতিল যা যা ছিল গণভবন থেকে দিন দিন সহকারে কিন্তু সব কিছুর নিয়েই কিছু ঠিক দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফ্যান বালতি যে যেভাবে পাচ্ছে গণভবন থেকে কিন্তু সবাই কিন্তু নিয়ে এসেছে যেমন কি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এটা জনতার বিজয় এটা বাংলাদেশের মানুষের বহুদিনের ক্ষোভ আজকেও প্রকাশিত হলো একজনে এসি নিয়ে আসছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি একজনে এসি নিয়ে কিন্তু এই মুহূর্তে এসি নিয়ে কিন্তু গণভবন থেকে সারি নিয়ে আসছে এগুলো একটা একটা নিয়ে করছে

আমরা আহ দেখতে পাচ্ছি একেবারে গণভবন থেকে ঠিক যেভাবে পারছে মাথায় করে হাতে করে মাথায় করে কিন্তু সবাই কিন্তু যার যার মতো কিন্তু নিয়ে যাচ্ছে আমাদের সংবাদ আমরা রক্ষা করছি আমরা নিতেম তিনি এটা আমাদের সংবাদ আমাদের ইলিশ মাছ ইলিশ মাছ ভিতরে ইলিশ মাছ দেখি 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 ইলিশ মাছ নিয়ে আসছে দেখি

ছাত্র জনতার দেশ উনিশশো সালে একবার দেশ স্বাধীন হয়েছিল দুই সালে আবার জনতা এবং ছাত্র মিলে দেশটাকে স্বাধীন করেছে সৈয়াচারীর হাত থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন দেশ ও জাতির স্বার্থে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন যেন আর কোনো এই পুলিশ শয়তান এই দেশকে গ্রাস না করতে পারে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি ছাত্র জনতা শত শহীদ শত শত শহীদের বিনিময়ে হাজার হাজার মানুষ আহতের বিনিময়ে আজকে শেখ হাসিনা সরকারের বিদায় এটাই বাংলাদেশ এটাই ছাত্র জনতার বাংলাদেশ এখানে অন্যায় করে টেকা যায় আজ পনেরোটা বছর মানুষের হাট মাংস জ্বালায় শেখ হাসিনা এক আজকে অন্ধকারে তাকে পালাতে হয়েছে এটাই বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার সাথে আমরা পুনর্গঠন করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আর কোনো স্বৈরাচার এই দেশে হবে না আমি লিগে এই দেশে আর কোনোদিন আসতে পারবে না ইনশাল্লাহ তারা খোদা হবে